জয় নিতাই, জয় গৌর। আজকে আমার বৃহস্পতি সিরিজের দশম ভিডিও। এটাতে আমি বলতে যাচ্ছি বৃহস্পতি নবম ভাবে যদি থাকে, অর্থাৎ লগ্নকে এক ধরে যদি 9 নম্বর ভাবে যদি থাকে বৃহস্পতি, তাহলে কি ফল দেয়? নবম ভাব হচ্ছে ভাগ্যের ভাব, সুতরাং ভাগ্যভাবে বৃহস্পতি বসে খুবই ভালো প্রভাব দেয়। নবম ভাব ভাগ্য, ধর্ম, পুণ্য, গুরু, ভ্রমণ, উচ্চশিক্ষার প্রতীক। সুতরাং বৃহস্পতি স্বভাবতই শুভগ্রহ এবং ধর্মদর্শনের কারক, তাই এই অবস্থানে রাজযোগ সদৃশ্য ফলদায়ক হয়। সম্ভাব্য ফল কি? ভাগ্যবান, ধর্মপরায়ণ ব্যক্তি ধর্মবিশ্বাসী, দানশীল, সৎ হয়। ধর্মকাজে এদের প্রচুর দান থাকে। গুরুজন, শিক্ষক এবং উচ্চপদস্থ যে কোনো ব্যক্তির প্রতি এও খুব শ্রদ্ধা রাখে এবং এদের কৃপাও লাভ করে। এরাও ওনাদের কৃপা লাভ করে। শিক্ষা এবং জ্ঞানের দিক থেকে খুব উচ্চশিক্ষিত হতে পারে। দর্শন, আইন, আধ্যাত্মিক যে কোনো বিষয়, গবেষণামূলক যে কোনো কাজ এতে খুব উন্নতি করে এরা। বিদেশ ভ্রমণ, তীর্থযাত্রা হতে পারে। নবম ভাব দূরযাত্রা, তীর্থযাত্রা সূচক। বৃহস্পতি বিদেশ ভ্রমণ, ধর্মীয় ভ্রমণ এবং দূর পথে সাফল্য লাভ হতে পারে। গুরু বা পিতার আশীর্বাদ এরা খুব ভালো লাভ করে। এরা বাবা মার সঙ্গে ভালো সম্পর্ক রাখা উচিত, গুরুর সঙ্গে ভালো সম্পর্ক রাখা উচিত। এখন এদের আশীর্বাদ এদেরকে মাটি থেকে একদম আকাশে তুলে নিয়ে যেতে পারে, ভাগ্যের দিক দিয়ে, সব দিক দিয়ে। এদের প্রচুর উপকার পায় এর থেকে। সন্তান এবং পারিবারিক যে সুখ সেটা হওয়ার ভালো সম্ভাবনা। বৃহস্পতি সন্তানের কারক হয়, এই স্থানে থাকলে সন্তান লাভ ও তাদের উন্নতি ভালো হয়। পেশার দিক দিয়ে ব্যক্তি সাধারণত ন্যায়পরায়ণ, সৎভাবে কাজ করে এবং সামাজিক কোনো মানুষের সঙ্গে ইন্টারাকশান হয় এই ধরনের কোনো কাজ এরা পেতে পারে। মানে সোশ্যাল সার্ভিস জাতীয় কাজ বা পিডাব্লিউডি ডিপার্টমেন্ট, যেগুলো ডাইরেক্ট মানুষের সঙ্গে ইন্টারাকশান হয়, এই ধরনের কোনো কাজ এরা করতে পারে। কিছু শর্তে ফল ভিন্ন হতে পারে। যদি বৃহস্পতি শত্রু রাশি যেমন মকর কন্যাতে যদি থাকে তাহলে শুভ ফল কিছুটা কমে যায়। পাপ গ্রহের দৃষ্টি যদি পড়ে বা যদি তার সঙ্গে যদি একসঙ্গে যদি থাকে তাহলে ধর্মীয় ভাবনা থাকলেও বাস্তবে দ্বন্দ্ব, ভাগ্যভঙ্গ বা শিক্ষায় বিঘ্ন হতে পারে। নিজস্ব রাশি ধনু বা মীন বা উচ্চ রাশি কর্কটে হলে অত্যন্ত শুভ ফল দেয়। সোজা কথায় লগ্ন থেকে নবমে বৃহস্পতি থাকলে সাধারণত ধর্ম, শিক্ষা, ভাগ্য ও গুরু কৃপা প্রবল থাকে। জীবনে শুভ সুযোগ আছে প্রচুর। মানুষকে বলে তিনবার ভগবান সুযোগ দেয়, এদেরকে বারংবার ভগবান সুযোগ দেয়। প্রতিবার যতবার ভুল করবে ততবার সুযোগ দেবে। কিন্তু একটা কথা বলি, এরা কিন্তু ওই যে নবমে বসেছে, এরা বারবার ভুলই করে। হ্যাঁ, বারবার সুযোগ আসবে, সুযোগ ছেড়ে দিতে পারে, সুযোগ আসবে, সুযোগ ছেড়ে দিতে পারে। সুযোগটা ধরা উচিত, সুযোগটা বুঝে যখনই আসবে তখনই ধরা উচিত। ভগবান ওদেরকে ছাড়বে না, ভগবান ওদের সুযোগ দিয়েই যাবে, খালি সুযোগ পায় এরা, কিন্তু এই সুযোগটা ধরতে হবে। একটা বয়সের পর সুযোগ পেলেও তো সেটা কাজে লাগানো যায় না, সুতরাং সেই সুযোগটা ধরতে হবে, ঠিক সময় সুযোগটা ধরে নিতে হবে, তাহলেই আর কোনো চিন্তা নেই। ভালো থাকবেন সবাই, জয় নিতাই।